সরকার বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সরকার সেই মোতাবেক নির্বাচন কমিশনকে প্রস্তুতি নিতে বলেছে। এটাই হচ্ছে সরকারের অবস্থান।
এনসিপির কথায় কিছু যায় আসে না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, বললেন পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সচিবালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানালেন, সিলেটে পাথর লুটে প্রশাসনের ভূমিকা, তিস্তা মহাপ্রকল্পের ভবিষ্যৎ পরিকল্পনা এবং নির্বাচনের সময়সূচি নিয়ে সরকারের দৃঢ় অবস্থান। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, এনসিপির কথায় কিছু যায় আসে না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। রোববার দুপুরে সচিবালয় সাংবাদিকদের তিনি এই কথা বলেন। পরিবেশ উপদেষ্টা বলেন, সিলেটে পাথর লুটের ঘটনায় স্থানীয় প্রশাসনের যোগসাজশ ছিল অথবা প্রশাসন নীরব ছিল। এ ঘটনায় প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এ বিষয়ে দ্রুত সিদ্ধান্ত হবে। এ সময় সৈয়দা রিজওয়ানা হাসান জানান, আগামী জানুয়ারি থেকে চীনের সঙ্গে তিস্তা মহাপ্রকল্পের কাজ শুরু করকে ১০ বছরের জন্য প্রকল্প নেওয়া হবে। নদী ভাঙন, বন্যা নিয়ন্ত্রণ এবং শুষ্ক মৌসুমে পানি ধরে রাখাই প্রকল্পের বড় লক্ষ্য। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিদেশি মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর ব্যাপারে কোনো লিখিত নির্দেশনা আছে বলে জানা নেই। এ বিষয়ে উপদেষ্টা পরিষদেও কোনো আলোচনা বা সিদ্ধান্ত হয়নি। তবে এর সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটি কোনো রাজনৈতিক দলের বক্তব্য, কিন্তু প্রধান উপদেষ্টার ঘোষিত সময় আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে, যোগ করেন সৈয়দা রিজওয়ানা হাসান।